প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো আমাদের এই হাটের মুরগির কালেকশন। আমার ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমাদের এই হাটে দেশি, বিদেশি এবং নানান আইটেমের মুরগি উঠে থাকে। আপনারা খামারে অথবা বাসা বাড়িতে পালন করার জন্য আমাদের এখান থেকে মুরগি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এখানে দেশি মুরগি রয়েছে। এই যে দেখেন, অনেক ভাই নিয়ে আসছে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এই যে এখানে আরেক ভাই নিয়ে আসছে খাঁচার ভেতরে ভরে। এখানে মোরগ রয়েছে, অনেক সুন্দর সুন্দর মাশাল্লাহ, অনেক বড় বড় সাইজের। আপনারা চাইলে এখান থেকে মোরগ সংগ্রহ করতে পারেন। চলেন আর একটু সামনের দিকে যাই। এখানে মোরগ, মুরগি এবং মুরগির বাচ্চা সব রয়েছে। যে দেখেন, দেশি মুরগির বাচ্চা, পাশাপাশি রয়েছে ছোট ছোট হাঁসের বাচ্চা। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট সাদা সাদা মুরগির বাচ্চা। এখানে দেখতে পাচ্ছি আমরা লাল লাল মুরগির বাচ্চা। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে কয়েল পাখি। এই যে দেখেন, মাশাআল্লাহ, একটা ডিমও পারছে, দেখেন, ওয়াও। আমরা নিচে দেখতে পেলাম খরগোশ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে মাশাআল্লাহ অনেক কিছু ওঠে। আপনি অবশ্যই আসবেন, আসলে আপনি অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা রাজহাঁস এবং আরও সুন্দর সুন্দর জাতের হাঁস রয়েছে। দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক জাতের হাঁস। এই যে দেখেন, এবং বাচ্চাও আছে হাঁসের। ওই যে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। প্রিয় দর্শক, চলেন একটু সামনের দিকে যাই। আরেক ভাই নিয়ে আসছে খাঁচার ভিতরে বড় বড় সাইজের দেশি মুরগি। এই যে দেখেন প্রিয় দর্শক, এগুলো কিন্তু ডিম পাড়ায় রানিং, আমিও নিয়ে আসছিলাম। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানেও রয়েছে অনেকগুলো মুরগি। এখানে রয়েছে হাঁস, দেশি হাঁস এবং বড় বড় রাজহাঁস এবং আরও অনেক জাতের হাঁস। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মাশাআল্লাহ, এগুলো বড় বড় সাইজের বাচ্চা। এই যে দেখেন টাইগার মুরগির বাচ্চা, মাশাআল্লাহ। এই যে দেখেন টাইগার মুরগির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। চলেন একটু সামনের দিকে যাই।
প্রিয় দর্শক, এই যে এ ভাই নিয়ে আসছে হাঁসের বাচ্চা, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। নিচেও দেখি কি আছে, মাশাআল্লাহ নিচেও হাঁসের বাচ্চা আছে। এই যে দেখেন হলুদ হলুদ মাশাআল্লাহ, এখানে কালো, এখানে রয়েছে পাখি। প্রিয় দর্শক, আমাদের এখানে সব জাতের বড় হাঁস থেকে শুরু করে বাচ্চা আপনি পেয়ে যাবেন। চলেন ওইদিকে দেখি কি আছে। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি মুরগি। প্রিয় দর্শক, এ মুরগি একটানা আঠারো মাস ডিম পারে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি মুরগির বাচ্চা। চলেন আমরা ওপরের দিকে দেখি। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি সিল্কি মুরগি, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। এই সিল্কি মুরগির পশমগুলো হয়ে থাকে তুলার মতো সফট এবং নরম এবং ফুলনো। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে বিদেশি মুরগি। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাত থেকে বিদেশি মুরগি। আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন। এই যে আমি আপনাদের ভালোভাবে দেখাই। তাছাড়াও রয়েছে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর বিদেশি মুরগিগুলো বিভিন্ন কালারের। এই যে আমি দেখাচ্ছি ভালোভাবে, এই যে দেখেন, এই যে দেখেন পুরো ফুল পায়ে পায়ে সহকারে মোজা রয়েছে। এই যে দেখেন পুরো ফুল মোজা। প্রিয় দর্শক, বাচ্চা পাশাপাশি রয়েছে এখানে খরগোশের বাচ্চা। মাশাআল্লাহ, এই যে খরগোশ আদার খাচ্ছে দেখেন মাশাআল্লাহ কত কিউট। আপনারা চাইলে আমাদের এখান থেকে বড় খরগোশ অথবা বাচ্চা খরগোশ খরগোশ কিনতে পারবেন। প্রিয় দর্শক, চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি আরেক ভাই কি সং। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মুরগির বাচ্চা রয়েছে অনেক বড় বড় সাইজের। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, অনেকগুলো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ বিভিন্ন কালারের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই আপনারা আসবেন আপনাদের। প্রিয় দর্শক, এই যে দেখেন এইখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর বড় বড় মোরগ, অনেক সুন্দর সুন্দর কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই আপনারা আসবেন এখানে। এই এই আরেক কাকার কাছে চলে আসছি। এই কাকার কাছে রয়েছে কয়েল পাখি, তারপর হচ্ছে আপনার টাইগার মুরগি, দেশি মুরগি, তারপরে হচ্ছে আরও নানান জাতের মুরগি। এই যে দেখেন আরেক ভাই খাঁচার ভিতরে নিয়ে আসছে, অনেক বড় বড় সাইজের মাশাআল্লাহ। অনেক মুরগির কালেকশন আমাদের এখানে আছে। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনারা যারা যারা খামারের খামারের জন্য অথবা বাসা বাড়িতে পালন করার জন্য মুরগি নিতে খুঁজছেন, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এই হাটে। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগির হাট। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।